প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশমাতা বেগম খালেদা জিয়ার রুহের আত্মার মাগফিরাত কামনা করে আজকে মিলাদ ও দোয়া এবং 3 নং ওয়ার্ড বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির আজকের এই সভার সম্মানিত সভাপতি, 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, উপস্থিত আজকের অতিথি বুড়িচং থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা শ্রদ্ধেয় আবু নাসের মুন্সি, উপস্থিত বাকশীমূল ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, বুড়িচং থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধেয় বড় ভাই জসিম উদ্দিন, উপস্থিত আজকের অতিথি বাকশীমূল ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা শ্রদ্ধেয় এমদাদুল হক পলাশ ভাই, উপস্থিত বাকশীমূল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম, উপস্থিত বুড়িচং থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক রহিম খান লিটন, বাকশীমূল ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, সকলের নাম সময় সংক্ষিপ্ত করে বলতে পারছি না। প্রিয় উপস্থিতি, প্রিয় বাকশীমূলবাসী, আমরা দীর্ঘ 17 বছর যার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের দেশমাতা আজকে আমাদের মাঝে নেই। আমরা শোকাহত। আমরা এমন নেত্রীকে হারিয়েছি, যে নেত্রী জানাজায় সারা বিশ্বের মধ্যে একমাত্র নেত্রী, সারা বিশ্বের মধ্যে একমাত্র জানাজা, এত বড় জানাজা সারা পৃথিবীতে আর এত বড় জানাজা হয় নাই। আমাদের নেত্রীকে আমরা হারিয়েছি, আমরা শোকাহত। বক্তব্য আজকে রাখবো না, বক্তব্য রাখবে নেতৃবৃন্দ। আমি শুধু বলবো, আমার নেতা বুড়িচং বামনপাড়া ধানের শীষের মনোনীত প্রার্থী, আমাদের প্রিয় অভিভাবক জনতা হাজী জসিমউদ্দিন জসিম ভাই বলেছে, ঐক্য, ঐক্য, ঐক্যের মাধ্যমে সকল ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ রেখে আমরা ধানের শীষকে আবার বিজয়ী করতে হবে সর্বোচ্চ ভোটের মাধ্যমে।
ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, হাততালি হবে না, আমরা শুধু বলবো, আমরা দীর্ঘদিন কেন্দ্রে যেতে পারি নাই, ভোট দিতে পারি নাই। এই ভোটের অধিকার রক্ষার জন্য আমরা আন্দোলন করেছি। কেউ নিহত হয়েছে, কেউ আহত হয়েছে, কেউ পঙ্গুত্ব বরণ করেছে। আমরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমরা আবার সুষ্ঠু ভোট দিতে পারবো। আমরা দেশ মাতার এই শোককে শক্তিতে পরিণত করে তারেক রহমানের এই বাংলাদেশের প্রত্যাবর্তনকে শক্তিতে রূপান্তর করে আমরা প্রত্যেকটি কেন্দ্রে কাঁধে কাঁধ মিলিয়ে নেতৃবৃন্দের পরামর্শে, জসিম ভাইয়ের পরামর্শে, থানা নেতৃবৃন্দের পরামর্শে প্রত্যেকটি কেন্দ্রে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করব। এই আশা প্রত্যাশা রেখে আমার নেতৃবৃন্দের বক্তব্য শুনবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মাহফিলে, দোয়া মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা ও শুভকামনা।